হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। এখানে আমি শুধু তেলাপিয়া মাছই নিচ্ছি তাই না, চার পিস তেলাপিয়া মাছের সঙ্গে দু পিস শোল মাছ নিচ্ছি। অনেক সময় কি হয়, নিউট্রাল ফ্যামিলি হলে দেখা যায় যে দু পিস এক পিস করে মাছ থেকে গেল, সেখানে তো দু পিস মাছের ঝোল করা যায় না, সেই জন্য আমি এই রেসিপিটা করেছি। তোমরা রেসিপিটা দেখো প্রথম থেকে শেষ অবধি। মাছের ঝাল করতে আমি এখানে চার পিস মতো তেলাপিয়া মাছ নিয়েছি, আর তার সঙ্গে আমার দুটো শোল মাছের টুকরো ছিল সেটাও নিয়ে নিয়েছি। এখন দেখতে হবে শোল মাছ তেলাপিয়া মাছের তো টেস্ট আলাদা হয়, ঝোলটা আমি এমনভাবে করবো দেখতে হবে যাতে দুটো মাছের টেস্ট মিশে না যায়, আর যাতে খেতেও খুব টেস্টি হয়, যাতে আষ্টানিক গন্ধটাও না থাকে। তার জন্য আমি নিয়েছি ফোড়নের জন্য নিয়েছি মেথি আর তেজপাতা, আর মশলায় নিয়েছি এখানে দু চামচ জিরে গুঁড়ো নিয়েছি আমি, আর একটা টমেটো নিয়েছি এরকম স্লাইস করে টুকরো করে কেটে নিই টমেটো, আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো নিয়েছি এখানে দেড় চামচ মতো, আর হলুদ নেবো আর নুন টেস্ট অনুযায়ী। হলুদ আমি এখানে হাফ চামচ নিয়েছি, নুন আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। এটা একটু ঝাল ঝালা গ্রেভি গ্রেভি হয়। আমি একটা পাত্রের মধ্যে জিরেটা আছে তার মধ্যে আমি
আমি এটা একটু তেল বেশি লাগে বলে আমি একটু সাত থেকে আট টেবিল স্পুন তেল নিয়ে নিলাম। মাছগুলো ভেজে নিচ্ছি আমি প্রথমে। অনেক সময় কি হয়, বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এলো, ফ্রিজের মধ্যে সেরকম প্রপার সাইজের মাছ থাকে না বা প্রপার কোয়ান্টিটিও থাকে না। তো এরকমভাবে যদি আপনাদের মাছ থেকে থাকে, এটা দু পিস ওটা দু পিস, তাহলে আপনারা এই রেসিপিটা করে দেখতে পারেন। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয় আর রেসিপিটা পছন্দ হবে আপনার গেস্টদের।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, তেলে মেথি ফোড়ন দিচ্ছি। মেথি একটু ভাজা ভাজা করে মেথিটা আমি ফেলে দেবো এই কারণে, কারণ ঝোলের সময় ভাত মাখার সময় যদি মেথি মুখে পড়ে খুবই তিতা লাগে, সেই জন্যই মেথিটা আমি ফেলে দিই। সামান্য মেথি রেখে দিলাম কড়াইতে। এবার আমি দুটো তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতাগুলো আর মেথি মানে তেজপাতাগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে এলে আমি এবার টমেটোটা দেবো। টমেটোটা খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে যাতে টমেটোটা একদম নরম হয়ে যায়। তারপরে আমি যে মশলাটা বাটিতে গুলেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে এবার খুব ভালো মতো টমেটোর সাথে মশলার সাথে আমাকে একটু সময় নিয়ে কষাতে হবে। আর মশলার বাটির মধ্যে যেটুকু মশলা ছিল তার মধ্যে হাফ হাফ কাপ মতো জল দিয়ে গুলে সেই জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার যাতে খুব ভালো মতো মশলাটা সেদ্ধ হয় তাই পাঁচ ছ মিনিট মশলাটা আমি ঢেকে সেদ্ধ হতে দেবো। মশলাটা আমার খুব ভালো মতো কষে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
আমি বোলের মধ্যে এবার মাছটা নামিয়ে নিচ্ছি।
আমি এবার মাছের ঝালটা একটা বাউলের মধ্যে ঢেলে নিচ্ছি সার্ভিং করার জন্য।
রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন।
পাশে থাকা বেল আইকনটা প্রেস করলে কি হবে, আমার নতুন নতুন রেসিপির আপডেটটা সবার আগে আপনি পাবেন। তো আজকের মতো টাটা, নেক্সট দিন দেখা হবে নতুন রেসিপির সাথে।
আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার রেসিপিটা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
টিল দেন সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন।
আর পাশে থাকা বেল আইকনটা।